নাই।
হরিকে
যে ভালোবাসে।
ভালোবাসে।
অমা, ইহকাল পরকাল যেখানেই থাকো না কেন একমাত্র বান্ধব হবে তোমার গুরু আর কৃষ্ণ বিনে কোনো বান্ধব থাকবে না মা। একমাত্র গুরু হচ্ছে বান্ধব, আর আমার গোবিন্দ বান্ধব মাগো।
নেতার মুখে হরি
কথা
শুনে খাতা তার
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
নেতার মুখে হরি কথা
আমার এমন দিন আর হয় কি না, এমন দিন আর পাই কি না পাই মা।
রাধা শুভ
যাত্রা
রাধা শুভ
যাত্রা
হরি হরি বলে প্রাণ নিতাইকে
বলে ভালোবাসে।
তার মতো
বান্ধব
আমার গুরুকে ভালোবাসে,
গুরুকে যে বাসে
আমার মনে
বলে
তাকে পেলে মনে বলে,
মনে বলে
তাকে পেলে নয়ন জলে চরণ নিতাইকে যে ভালো বাসে, তার মতো আর বান্ধব নাই।
জলে যে ভালো নাই
হরিকে যে, হরিকে যে ভালো বাসে।
কে যে ভালো ওমা, তোমরা ভোগ দাও। ওমা, আমি যে কথাগুলো বলে গেলাম একেই বলে অকামনা প্রেম। যে প্রেমে কিছু চাওয়া পাওয়া থাকে না, শুধু গুরু চরণ রেণু। তাই মা, আমরা কি করি? নিত্য নিত্য সবাইকে বলি, গুরু চরণে নিষ্ঠা রতি রেখে, গুরু চরণে ভক্তি রেখে তুমি অনুরাগে বৈঠা দেখবে মা, তাহলেই তোমার প্রতি আমার রাধা মাধবের কৃপা হবে। এই হচ্ছে পঞ্চপ্রেম। এই ধাপে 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 হয় মা। ওই যে আমি বললাম, নার্সারি থেকে প্রাইমারি, প্রাইমারি থেকে সেকেন্ডারি, সেকেন্ডারি থেকে হায়ার সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি থেকে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন থেকে মাস্টার ডিগ্রি, মাস্টার ডিগ্রি থেকে ডক্টরেট। তবে আমার আরো একটা কথা আছে এর মধ্যে, কি জানো? কি কথা বলো তো? দেখাবা ভক্তি যেন না হয়। দেখাবা ভক্তি গোবিন্দ কখনো পছন্দ করে না। যদি কোনো সৎ গুরু হয়, তিনিও কিন্তু দেখাবা ভক্তি পছন্দ করে না।
ওমা, তোমরা মনে কিছু করো না, আজকে শেষের দিন তো একটু রান্না বান্না হতে দেরি হচ্ছে, তোমাদের কি খারাপ লাগছে আজকে? হ্যাঁ, কালকে তো এমন সময় তোমরা হয়তো ঘুমিয়ে পড়বে। ওমা, আমি যে মধু আজ দিয়ে গেলাম, হয়তো ভ্রমর অলি গলিতে ঘুরলে, ফুলে ফুলে ঘুরলে ওই এমন মধু পাবে না। আমি ধরে ধরে একটু একটু করে কিভাবে ভগবানের কাছে এগিয়ে যাওয়া যায়, আজ আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিয়েছি। তাই সেই অনন্ত কোটি বিশ্বের মালিককে দেখেছো মা, কত কাছে থেকে পাওয়া যায়। শুধু কর্ম কি মা? এই দেখো, এই যে তোমরা এসেছো, একে বলে সাধু সঙ্গ। এই সাধু সঙ্গের মধ্যে কি আছে জানো? যে মানুষের স্বভাব পশুর থেকেও পশু, যে কখনো হরিনাম নিতে চায় না, যে হরিনাম কর্ণে শুনতেও চায় না, সেও যদি সাধু সঙ্গের বাজারে একদিন থেকে দুদিন থেকে তিন দিন আসে, বা তার কর্ণকুহারে দুদিন থেকে তিন দিন যদি এই হরিনাম পৌঁছায়, বাবা হরিনামের দাহিকা শক্তিকে তার মনকে মোমের মতো গলিয়ে ফেলে দেবে, তার মধ্যেও ভক্তি জাগরিত হবে। তাই কলির জীবের একমাত্র সম্বল হলো মধুমাখা হরিনাম। তুমি হরি বলো, হরি বলো, হরি বলো, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো বাবা, আলাদা কিছু না। হকারে কেশব চৈব মানে কৃষ্ণ, আর রিকারে হয় রাধা। এই নামের মাঝে যুগল রূপে আছে আমার রাধা কৃষ্ণ বাধা। আর এর থেকেও একটা সোজা ভক্তি আছে, কি জানো? সোজা ভাবে ভগবানকে বলে, এর থেকে আরো সোজা ভাবে যদি তুমি করতে পারো, তোমার কোনো সাধন ভজন লাগবে না, ভগবানকে ডাকাও লাগবে না বাবা, তাও তুমি ভগবানকে পেতে পারো। কিভাবে জানো?
আমার হরি জগৎপতি, আমার অনাদির আদি গোবিন্দ।
গোবিন্দ।
এই গোবিন্দের স্বরূপ কি জানো? সত্য। মনে রাখবে, কেউ যদি জিজ্ঞাসা করে তোমার ভগবানের স্বরূপ কি, বলবে সত্য। এই সত্যে থাকেন আমার সত্য সনাতন বাধা। যদি তুমি কোনোদিন মিথ্যা কথা না বলো, যদি তুমি সারা জীবন সত্যের পথে চলতে পারো আর সত্য কথা বলো, এই সত্য হচ্ছে পরম ব্রহ্ম।
না বলো
এই সত্যেই আমার সেই চিন্ময় শক্তি বাধা রয়। তাই কোনো মানুষ যদি কোনোদিন মিথ্যা কথা না বলে, সত্য কথা বলে চিরন্তন, তাহলে তাকে মা কোনো সাধন ভজনের জগৎ দরকার হয় না।
গোবিন্দ স্বরূপ কি বললে?
সত্য
সত্য। আর গুরুর স্বরূপ?
বলবো, আসছি সেই জায়গায় আসছি। তাহলে কি এই সত্যকে যদি কেউ ধারণ করতে পারে মা, এই সত্যে আমার এই সত্য সনাতনে থাকে নিত্য নিত্য বাধা। তাই সত্য কথা বললে সত্যে সত্য হরি বাধা থাকে। তোমার হরিকে খুঁজতে হবে না, হরি তোমাকে খুঁজতে শুরু করবে। কিন্তু বাবা কোনো কারণে মিথ্যা বলা যাবে না, তাহলে ব্রহ্ম মিথ্যা হয়ে যাবে, তাহলে আর সত্য সনাতন বাক্যে থাকবে না, বাক্য ব্রহ্ম নষ্ট হয়ে যাবে। আর গুরুর স্বরূপ কি? নিষ্ঠা ভক্তি। কেন স্বরূপ বলে জানো? আমরা গুরুর কাছে যাই কি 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 পেতে কি পাই? একনিষ্ঠ ভক্তি পাই। এই জন্য বলছে গুরুর স্বরূপ কি? একনিষ্ঠ ভক্তি হচ্ছে, বুঝেছো বাবা? একনিষ্ঠ মানে নিষ্ঠা ভক্তি হচ্ছে গুরুর স্বরূপ।